আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অভাব অনটন এবং দারিদ্রতা দূর করার জন্য আজকের এই অজিফাটি খুবই কার্যকারী। যদি অভাব অনটনে পথিত হন, দারিদ্রতার শিকার হন এবং আপনি চান আপনার এই অভাব অনটন দারিদ্রতা যেন দূর হয়ে যায়, তাহলে এই অজিফাটি করুন। সর্বপ্রথম গোসল করুন এবং পাক পবিত্র জামাকাপড় পরিধান করুন। অতঃপর আতর সুগন্ধি ব্যবহার করুন। শরীরে এবং কাপড়ে সুগন্ধি ব্যবহার করুন। অতঃপর 4 রাকাত নফল নামাজ এভাবে আদায় করুন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি 15 বার এবং সূরা ইখলাস সূরা 25 বার পড়ুন। অতঃপর সালাম ফিরিয়ে নামাজ শেষ করে 41,000 বার ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু আল্লাহর এই নামটি পড়ুন। শুরুতে এবং শেষে 41 বার করে দরুদ শরীফ পড়ুন। অতঃপর সেজদায় মাথা রেখে আল্লাহর নিকট দারিদ্রতা দূর হওয়ার জন্য দোয়া করুন এবং কামাই রোজগারের ব্যবস্থা হওয়ার জন্য দোয়া করুন। ইনশাআল্লাহ অগণিত রিজিক পেয়ে যাবেন, কামাই রোজগারের ব্যবস্থা হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে।